নমস্কার, Sundarban Editor T এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের বাড়িতে অতিথি আসছেন, তা ওনাদের ওনাদের জন্যই আজ বাড়িতে রান্না বান্না হচ্ছে। শুধু ওনাদের জন্য না, আমাদের জন্য। তা সেই উপলক্ষে আজ রান্না বান্না চলছে। তা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মেনু মেনু হচ্ছে মাছের ঝাল আর বেগুন ভাজা, ডাল আর মাংস আলু হচ্ছে, মিষ্টি আছে, আর চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। বুঝতেই পারছেন সবাই কাজের মধ্যে ব্যস্ত আছে।
রান্নার ফাঁকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি দাদার প্রিয় ফুল বাগান। চলুন তাহলে।
এটা কি বলতো?
মালা।
হ্যাঁ, এই মালাই এক্ষুনি বাবা ওই চিংড়ি মাছের মালাইকারি হয় বলে নারকেলগুলো কুড়ে নিল, নিয়ে দেখছি ফুল বাগানে ফেলে দিয়েছে।
হ্যাঁ, ও
এটা বাইরে ফেলে দিই, নইলে কুকুরে এসে এখন গাছগুলো ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, মালাগুলো লাগবে ওপরে থাক।
হ্যাঁ, পরে জ্বালানি কাজে লাগবে।
হুম,
এখানে দুটো এখানে দুটো গাঁদা ফুল, মানে অস্ট্রেলিয়ান গাঁদা দুটো মারা গেল গাছ, মনে হয় সারের কোনো তারতম্য হয়েছে।
কেন মারা যাওয়ার কারণ কি?
এগুলো তো খুব সূক্ষ্ম, ফুল হলো খুব সূক্ষ্ম জিনিস। আর এই যে গাছ দেখা যাচ্ছে না, এগুলো হলো রাধা বিহারি।
হুম,
হুম, আর ওই সাইডে আছে সালভিয়া, দোপাটি, জিনিয়া। এই যে এটা হলো দোপাটি, দোপাটি সবাই ফুল এসছে, একটা পিঙ্ক কালার এসছে আর একটা সাদা এসছে।
আচ্ছা,
আর এটা হলো জিনিয়া।
হুম হুম দারুণ।
জিনিয়াটা কালারটা দেখ কি সুন্দর, দেখেছিস? হ্যাঁ, আর ওই দোপাটি, ওই হ্যাঁ হ্যাঁ
দোপাটি না? আচ্ছা, এটা সাদা দোপাটি।
হ্যাঁ হ্যাঁ এইটা সাদা দোপাটি এটা।
বাহ, দারুণ লাগছে কিন্তু।
হুম হুম আর এটা হলো সালভিয়া, সবে এসছে ফুল।
আহা, কি চমৎকার দেখতে।
ফুলটা কেমন লাগবে বলতো?
হুম, দারুণ লাগছে কিন্তু, যা ফুটেছে দু একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা হলো রাধা বিহারি গাছ। হ্যাঁ, ওই ওই হ্যাঁ সবে আসছে ফুল।
রাধা বিহারি, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ফুল দেখা দিয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ, কসমাস, কসমাস ফুল ওটা।
এ পাশে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই কসমাস ফুল। আর এইটা হলো ইয়ে কি বলে ওটা, ওই চেরি গাঁদা।
হুম। তো বন্ধুরা, আবারও ফিরে যাই রান্নাঘরে। এই যে এখানে দেখুন,
এই বেগুনটা ভেজে নিয়েছি, এক
এখানে কিছুটা বেগুন ভাজা হয়ে গেছে অলরেডি,
মাছও ভাজা হয়ে গেছে।
মাছও ভাজা হয়ে গেছে, সেটা দেখাচ্ছি।
মুগ ডাল একেবারে বাড়ির।
আমাদের এই মাঠে বলেছিলাম আপনাদের ভিডিওর মধ্যে যে আমাদের এই মাঠে কিন্তু মুগ ডালেরই চাষ হয়।
এখনো বেগুন ভাজা চলছে।
কিছুটা বাকি ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর তনুজা তো বাড়িতে নেই, ও স্কুলে গেছে,
ও বলেছে বাবা আমি ছুটি দিলেই তাড়াতাড়ি ফিরে আসবো।
যেতে চাইছিল না, বাড়িতে অতিথি আসছে তো সবাই আমরা এত আনন্দ করছি, ও যেতে চাইছিল না।
আমরা ফোনেও সংবাদ পেলাম আমাদের অতিথিরা বেরিয়ে পড়েছেন।
আগত প্রায় আমাদের অতিথিরা আগত প্রায়, আমি ফোনে এই মাত্র সংবাদ পেলাম।
আচ্ছা, আপনারা শুনলেন দাদার মুখে।
দেখছেন এখানে মাংসটা কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে চাওড়া চিংড়িগুলো ভাজা হয়ে গেছে,
দেখুন খুব বড় বড় চাপড়া চিংড়ি, যে চিংড়ি মাছগুলো আমরা নদী থেকে ধরেছিলাম আপনাদের ইতিপূর্বে আমরা বলেছি, সেই চাপড়া চিংড়ি দেখুন কত বড় বড় চিংড়ি। এটা দিয়েই মালাইকারি হবে।
মালাইকারি হবে।
গতকাল রাত্রে ধরা হয়েছে।
গতকাল রাত্রে ধরা হয়েছে এই মাছগুলো। দেখুন এ পাশে মশলা বাটা চলছে, একেবারে সম্পূর্ণ শিলে বেটে তারপরে মশলা তৈরি করা হচ্ছে। লঙ্কা, হলুদ এবং অন্যান্য মশলা এখানে বেটে তারপরে আমরা ব্যবহার করব। আমাদের অতিথিরা আসবেন, তার জন্য আমরা এখানে প্রস্তুতি পর্ব সেরে নিচ্ছি। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে আমাদের অতিথিরা বেরিয়ে পড়েছেন। অতিথিরা যখন আসবেন আমরা আপনাদের দেখাবো।
চা দিচ্ছি, অতিথিটা চলে এসছে।
হুম।
এবার ডালটা বসাচ্ছি, বেগুনটা ভাজা হয়ে গেছে।
মুগ ডাল মাছের মাথা দিলে কিন্তু আরো ভালো হয়। হ্যাঁ,
এই নারকেলগুলো বেটে নিচ্ছি। নারকেলের দুধ দিয়ে মালাইকারি হবে, চিংড়ি মাছের মালাইকারি হবে।
বন্ধুরা, আপনারা শুনলেন যে এই নারকেলের দুধ দিয়েই চিংড়ি মাছের মালাইকারি হবে।
এই দুধ বেরোচ্ছে,
এই যে এই যে দেখুন নারকেলের দুধ, এগুলো
দিয়ে আবার বাটনা করছি।
মিক্সিতে দিলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ মিক্সারে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু শিলে বাটার স্বাদ একটা আলাদা।
এবারে শোন, মাছের ঝালটা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। দেখুন
আমাদের অতিথিরা এসে গেছেন, আর এদিকে আমাদের মাছের ঝালটাও হয়ে গেছে।
মাংসটা বসাবো। মাছের ঝালটা হয়ে গেছে, এখন ওখানে রেখে আসি। ডালও হয়ে গেছে, তখন তো দেখেছি না ডাল হয়নি।
আচ্ছা,
ডাল হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
আর কি কি হয়ে গেছে দেখি? আচ্ছা, বেগুনও হয়ে গেছে দেখছি, তাহলে তো অনেকখানি এগিয়ে গেছে।
এবার মাংসটা বসাবো,
আচ্ছা,
ঢেকে দেবো।
হ্যাঁ রেখে দাও।
লবণ দাও,
এবার মাংসটা ম্যারিনেট করা হচ্ছে। লবণ কোথায়?
দাও লবণ দাও, লবণটা দিয়ে দিচ্ছি, আর একটু দাও।
ওমা, তোমার কাপগুলো নিয়ে আসতে
ও আচ্ছা,
বাবু চা খাবে জিজ্ঞেস কর। বাবু চা খাবে?
তুমি চা খাবে?
ও চা খাবে?
এখন মাংস রান্না চলছে। মাংস রান্না প্রায় একদম শেষ সময় এসে গেছে।
কি হচ্ছে?
ওই এখান থেকে কিছু না করলে কিছু কাজ হয় না।
একদম আমি সেভাবে বলছিলাম কিন্তু ওই যে মন্দিরটা একটু করে কাজ বললেন বলে এটা হয়েছে।
এখান থেকে আমি হ্যাঁ এরা এরা সহজ করি, এরা সহজ অত অত।
তাহলে বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।